নমস্কার বন্ধুরা গল্পের জগতে আপনাদের সবাইকে স্বাগত আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ অবলম্বনে আমাদের আজকের নিবেদন ছোট গল্প সমস্যা পূরণ গল্পের জগতে যারা আজ নতুন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো আসুন শুনে নেওয়া যাক রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প সমস্যা পূরণ ঝিকরা কোটার কৃষ্ণগোপাল সরকার জ্যেষ্ঠ পুত্রের প্রতি জমিদারি এবং সংসারের ভার দিয়া কাশি চলিয়া গেলেন দেশে যত অনহাত দরিদ্র লোক তাহার জন্য হাহাকার কইয়া কাইতে লাগিল এমন বদান্যতা এমন ধর্মনিষ্ঠতা করি দেখা যায় না এই কথা সকলেই বলিতে লাগিল তাহার পুত্র বিপিন বিহারী আজকালকার একজন সুশিক্ষিত বিয়ে দাড়ি রাখেন চশমা পরেন কাহারও সহিত বড় একটা মিশন না অতিশয় সচ্চরিত্র এমনকি তামাকটি পর্যন্ত খান না তাস পর্যন্ত খেলেন না অত্যন্ত ভালো মানুষের মতো চেহারা কিন্তু লোকটা ভারী করাক্কর তাহার প্রজারা শীঘ্রই তাহা অনুভব করিতে পারিল বুড়ো কর্তার কাছে রক্ষা ছিল কিন্তু ইহার কাছে কোনো ছুতায় দেনা খাজনার এক পয়সা রেয়াত পাইবার প্রত্যাশা নাই নির্দিষ্ট সময়ও একদিন এদিক ওদিক হইতে পায় না বিপিন বিহারী হাতে কাজ লইয়াই দেখিলেন তাহার বা বিস্তর ব্রাহ্মণকে জমি বিনা খাজনায় ছাড়িয়া দিয়েছেন এবং খাজনা যে কত লোককে কমিয়া দিয়েছেন তাহারা সংখ্যা নাই তাহার কাছে কেহ একটা কিছু প্রার্থনা করিলে তিনি তাহা পূর্ণ না করিয়া থাকিতে পারিতেন না সেটা তাহার একটা দুর্বলতা ছিল বিপিন বিহারী কহিলেন এ কখনোই হইতে পারে না অর্ধেক্ষ জমেদারি আমি লাখেরা ছাড়িয়া দিতে পারি না তাহার মনে নিম্নলিখিত দুই যুক্তির উদয় হইল প্রথমত যে সকল অকর্মণ লোক ঘরে বসিয়া এই সব জমির উপসত্ব ভোগ করিয়া স্ফীত হইতেছে তাহারা অধিকাংশই অপদার্থ এবং দয়ার অযোগ্য এরূপ দানে দেশে কেবল আলস্যের প্রশ্রয় দেওয়া হয় দ্বিতীয় তাহার পিতৃ পিতামহের সময়ের অপেক্ষা এখন জীবিকা অত্যন্ত দুর্লভ এবং দুর্মূল্য হইয়া পড়িয়াছে অভাব অনেক বাড়িয়া গিয়েছে। এখন একজন ভদ্রলোকের আত্মসম্ভ্রম রক্ষা করিয়া চলিতে পূর্বাপেক্ষা চার গুণ খরচ পড়ে অতএব তাহার পিতা যেরূপ নিশ্চিন্ত মনে দুই হস্তে সমস্ত দিয়া গিয়েছেন। এখন আর তাহা করতে চলিবে না বরঞ্চ সেগুলি কুড়ায়ে বাড়াইয়া আবার ঘরে আনিবার চেষ্টা করা কর্তব্য কর্তব্য বুদ্ধি তাহাকে যাহা বলিল তিনি তাহাই করিতে আরম্ভ করিলেন তিনি একটি প্রিন্সিপাল ধরিয়া চলিতে লাগিলেন ঘর হইতে যাহা বাহির হইয়াছিল আবার তাহা অল্পে অল্পে ঘরে ফিরিতে লাগিল পিতার অতি অল্প দানি তিনি বহাল রাখিলেন এবং যাহা রাখিলেন তাহাও যাহাতে চিরস্থায়ী দানের স্বরূপে গণ্য না হয় এমন উপায় করিলেন কৃষ্ণগোপাল কাশতে থাকিয়া পত্রযোগে প্রজাদিগের ক্রন্দন শুনিতে পাইলেন এমনকি কেহ কেহ তাহার নিকটেও গিয়াও কাঁদিয়া পড়িল ষ্ণগোপাল বিপিন বিহারীকে পত্র লিখিলেন যে এই কাজটা গর্বিত হইতেছে বিপিন বিহারী উত্তরে লিখিলেন যে পূর্বে যেমন দান করা তেমনি পাওয়া নানা ছিল তখন জমিদার এবং প্রজা উভয় পক্ষের মধ্যে দান প্রতিদান ছিল সম্প্রতি নূতন নূতন আইন হইয়া ন্যায্য খাজনা ছাড়া অন্য পাঁচ রকমের পাওনা একেবারে বন্ধ হইয়াছে এবং কেবলমাত্র খাজনা আদায় করা ছাড়া জমিদারের অন্যান্য গৌরবজনক অধিকারও উঠিয়া গিয়াছে অতএব এখনকার দিনে যদি আমি আমার ন্যায্য পাওনার দিকে কঠিন দৃষ্টি না রাখি তবে আর থাকে কি এখন প্রজাও আমাকে অতিরিক্ত কিছু দেবে না আমিও তাহাকে অতিরিক্ত কিছু দিব না এখন আমাদের মধ্যে কেবলমাত্র দেনা পাওনার সম্পর্ক দান ক্ষয়রাত করিতে গেলে ফতুর হইতে হইবে বিষয় রক্ষা এবং কুল সম্ভ্রম রক্ষা করা দুরহ কহিয়া পড়িবে কৃষ্ণগোপাল সময়ের একাধিক পরিবর্তনের অত্যন্ত চিন্তিত হইয়া উঠিতেন এবং ভাবিতেন এখনকার ছেলেরা এখনকার কালের উপযোগী কাজ করিতেছে আমাদের সে কালের নিয়ম এখন খাটিবে না আমি দূরে বসিয়া ইহাতে হস্তক্ষেপ করিতে গেলে তাহারা বলিবে তবে তোমার বিষয় তুমি ফিরিয়া লও আমরা ইহা রাখিতে পারিব না কাজ কি বাপু এ কয়টা দিন তো কোনো মতে হরিনাম করিয়া কাটাইয়া দিতে পারলেই বাঁচি এইভাবে কাজ চলিতে লাগিল অনেক মকদ্দমা মামলা হাঙ্গামা ফেসাদ করিয়া বিপিন বিহারী সমস্তই প্রায় এক প্রকার মনের মতো গুছাইয়া লইলেন অনেক প্রজাই ভয়ক্রমে বসত স্বীকার করিল কেবল মির্জা বিবির পুত্র অছিমদ্দি বিশ্বাস কিছুতেই বাঘ মানিল না বিপিন বিহারীর আক্রোশও তাহার উপরে সবচেয়ে বেশি ব্রাহ্মণের ব্রহ্মত্রর একটা অর্থ বোঝা যায় কিন্তু এই মুসলমান সন্তান যে কি হিসাবে এতটা জমি নিষ্কর ও স্বল্প করে উপভোগ করে বোঝা যায় না একটা সামান্য জবন বিধবার ছেলে গ্রামের ছাত্রবৃত্তি স্কুলে দুই ছত্র লিখিতে পড়িতে শিখিয়াছে কিন্তু আপনার সৌভাগ্যক্রমে সে যেন কাহাকেও গ্রাহ্য করে না বিপিন পুরাতন কর্মচারীদের কাছে জানিতে পারিলেন কর্তার আমলেশ ভইতে বাস্তবিক ইহারা বহুকাল অনুগ্রহ আসিতেছে কিন্তু এ অনুগ্রহের কোন বিশেষ কারণ তাহারা নির্ণয় করিতে পারে না বোধ করি অনাথা বিধবা নিজ দুঃখ জানাইয়া কর্তার দয়া করিয়াছিল কিন্তু বিপিনের নিকট এই অনুগ্রহ সর্বাপেক্ষা অযোগ্য বলে প্রতিভাত হইল বিশেষত ইহাদের পূর্বেকার দরিদ্র অবস্থা বিপিন দেখেন নাই এখন ইহাদের সচ্ছলতার বাড়াবাড়ি এবং অপর্যাপ্ত দম্ভ দেখিয়া বিপ্রের মনে হইত ইহারা যেন তাহার দয়া ধরবার সরল পিতাকে ঠকাইয়াই তাহাদের বিষয়ে এক অংশ চুরি করিয়া লইয়াছে অছিমদ্দিও উদ্ধত প্রকৃতির যুবক সে বলিল প্রাণ যাইবে তবু আমার অধিকারের এক তিল ছাড়িয়া দিব না উভয় পক্ষে ভারী যুদ্ধ বাঁধিয়া উঠিল অছিমদ্দির বিধবা মাতা ছেলেকে বারবার করিয়া বুঝাইল জমিদারের সহিত কাজিয়া করিয়া কাজ নাই এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল তাহার অনুগ্রহের পরে নির্ভর করাই কর্তব্য জমিদারের প্রার্থনা মতো কিছু ছাড়িয়ে দেওয়া যাক অছিমদ্দি কহিল মা তুমি এ সকল বিষয় কিছুই বোঝো না মকদ্দমায় অছিমদ্দি একে একে হারিতে আরম্ভ করিল কিন্তু যতই হার হইতে লাগিল ততই তাহার জিদ বাড়িয়া উঠিল তাহার সর্বস্বের জন্য সে সর্বস্বই পণ করিয়া বসিল মির্জা বিবি একদিন বৈকালে বাগানের তরি তরকারি কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিন বাবুর সহিত সাক্ষাৎ করিল বৃদ্ধা যেন তাহার সকরুণ মাতৃদৃষ্টির দ্বারা সস্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত বুড়িয়া কহিল তুমি আমার বাপ আল্লাহ তোমার ভালো করুন বাবা অছীমকে তুমি নষ্ট করিও না ইহাতে তোমার ধর্ম হইবে না তাহাকে আমি তোমার হস্তেই সমর্পণ করিলাম তাহাকে অসীম ঐশ্বর্যের ক্ষুদ্র এক কণা পাইয়াছে না বাপ অধিক বয়সে স্বাভাবিক প্রবলভতা বসত বুড়ি তাহার সহিত ঘরকণা পাতাইতে আসিয়াছে দেখিয়া বিপিন ভারী বিরক্ত হইয়া উঠিল কহিল তুমি মেয়ে মানুষ এ সমস্ত কথা বোঝো না যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাই দিও মির্জা বেবি নিজের ছেলে এবং পরের ছেলে উভয়ের কাছেই শুনিল সে এ বিষয়ক কিছুই বোঝে না আল্লাহর নাম স্মরণ করিয়া চোখ মুচতে মুছতে বিধবা ঘরে ফিরিয়া গেল মকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি দেওয়ানি হইতে জেলা আদালত জেলা আদালত হইতে হাইকোর্ট পর্যন্ত চলিল বৎসর দেরেক এমনি করিয়া কাটিয়া গেল ওছি মধ্যে যখন দেনার মধ্যে আকণ্ঠ নিমগ্ন হইয়াছে তখন আপিল আদালতে তাহার আংশিক জয় সাব্যস্ত হইল কিন্তু ডাঙ্গা বাঘের মুখ হইতে যেটুকু বাঁচিল জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল মহাজন সময় বুঝিয়া ডিক্রি জারি করিল ওছি মধ্যে যথাসর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল সেদিন সোমবার হাটের দিন ছোট একটা নদীর ধারে হাট বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে কতক নৌকায় এবং কতক ডাঙায় কেনা বেচা চলিতেছে কলরবের অন্ত নাই পণ্যদ্রব্যের মধ্যে মাসে কাঠালের আমদানি সবচেয়ে বেশি ইলিশ মাছ যথেষ্ট আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রইয়াছে অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাসপতিয়া তাহার ওপর একটা কাপড় খাটাই দিয়াছে অছি মধ্যেও হাট করিতে আসিয়াছে কিন্তু তাহার হাতে একটা পয়সা নাই এবং তাহাকে আজকাল কেহ ধারেও বিক্রয় করে না সে একটি কাটারি এবং একটি পিতলের থালা হাতে করিয়া আসিয়াছে বন্ধক রাখিয়া ধার করিবে বিপিন বাবু বিকালের দিকে হাওয়া খাইতে বাহির হইয়াছেন সঙ্গে দুই তিনজন লাঠি হস্তে পাইক চলিয়াছে কলরবে আকৃষ্ট হইয়া তিনি একবার হাট দেখিতে ইচ্ছুক হইলেন হাটের মধ্যে প্রবেশ করিয়া দাঁড়ি কলুকে কৌতূহল বশত তাহার আয় ব্যয় সম্বন্ধে প্রশ্ন করিতেছিলেন এমন সময় কাটারে তুলিয়া বাঘের মতো গজন করিয়া প্রতি ছুটি বিপিন বাবুর আসিল হাটের লোক তাহাকে ধরিয়া তৎক্ষণাৎ করিয়া ফেলিল অবিলম্বে তাহাকে পুলিশের হস্তে অর্পণ করা হইল এবং আবার হাটে যেমন কেনা বাসা চলিতেছিল চলিতে লাগিল বিপিনবাবু এই ঘটনায় মনে মনে যে খুশি হন নাই তাহা বলা যায় না আমরা যাহাকে স্বীকার করিতে চাহি সে যে আমাদের থাবা মারিতে আসিবে এরূপ বদজাতি এবং বেআবি অসহ্য যাহা হোক বেটা যেরূপ বদমায়েশ সেইরূপ তাহার উচিত শাস্তি হইবে বিপিনের অন্তপুরের মেয়েরা আজিকার ঘটনা শুনিয়া কণ্ঠকৃত হইয়া উঠিলেন সকলে বলিলেন মা গো কোথাকার বজ্জাত হারামদাদা বেটা তাহার উচিত শাস্তির সম্ভাবনায় তাহারা অনেকটাই সান্ত্বনা লাভ করিলেন এইদিকে সেই সন্ধ্যাবেলায় বিধবার অন্নহীন পুত্রহীন গৃহমৃত্যুর অপেক্ষাও অন্ধকার হইয়া গেল এই ব্যাপারটা সকলেই ভুলিয়া গেল আহারাদি করিল শয়ন করিল নিদ্রা দিল কেবল একটি বৃদ্ধার কাছে পৃথিবীর সমস্ত ঘটনার মধ্যে এইটাই সর্বাপেক্ষা বৃহৎ হইয়া উঠিল অথচ ইহার সহিত যুদ্ধ করিবার জন্য সমস্ত পৃথিবীতে আর কেহই নাই কেবল দ্বিফিন কোঠির প্রান্তে কয়েকখানি জীর্ণ অস্থি এবং একটি হতাশার ভিতর হৃদয় ইতিমধ্যে দিন তিনেক অতিবাহিত হইয়া গেল কাল ডিপুটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারের দিন নির্দিষ্ট হইয়াছে বিপিনকেও সাক্ষ্য দিতে যাইতে হইবে ইতিপূর্বে জমিদারকে কখনো সাক্ষ্য মঞ্চে দাঁড়াইতে হয় নাই কিন্তু বিপিনের ইহাতে কোনো আপত্তি নাই পরদিন যথাসময়ে পাগড়ি পড়িয়া ঘড়ির চেন ঝুলাইয়া পালকে চড়িয়া মহাসমারোহে বিপিনবাবুর কাছারিতে গিয়া উপস্থিত হইলেন এজলাসে আজ আর লোক ধরে না এত বড় হুজুক আদালতের অনেকদিন ঘটে নাই যখন মকদ্দমা উড়িতে আর বড় বিলম্ব নাই এমন সময় একজন বরকন্দাজ আসিয়া বিপিনবাবুর কানে কানে কি একটা কথা বলিয়া দিল তিনি তরস্থ হইয়া আবশ্যক আছে বলিয়া বাইরে চলিয়া আসিলেন বাহিরে আসিয়া দেখিলেন কিছু দূরে এক বটতলায় তাহার বৃদ্ধ পিতা দাঁড়াইয়াছেন খালি পা গায়ে একখানি নাম বলি হাতে হরিনামের মালা যেন স্নিগ্ধ ললাট হইতে শান্ত করুণা বিশ্বে বিকীর্ণ হইতেছে বিপিন চাপকান জোব্বা এবং আট প্যান্টলন লইয়া কষ্টে তাহাকে প্রণাম করিলেন মাথার পাগড়িটি নাসা প্রান্তে নামিয়া আসিল ঘড়িটি যে ভইতে বাহির হইয়া পড়িল সেগুলি শশব্যাস্তব সারিয়া লুইয়া পিতাকে নিকটবর্তী উকিলের বাসায় প্রবেশ করিতে অনুরোধ করিলেন কৃষ্ণগোপাল কহিলেন না আমার যাহা বক্তব্য আছে এইখানে বলিয়া লই বিপিনের অনুচরগণ কৌতূহলী লোকদেওকে দূরে ঠেলিয়া রাখিল কৃষ্ণগোপাল কহিলেন অছিম যাহাতে খালাস পায় সেই চেষ্টা করিতে হইবে এবং ওহার যে সম্পত্তি কারিয়া লইয়াছ তাহা ফিরাইয়া দিবে বিপিন বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন এই জন্য আপনি কাশী হইতে এত দূরে আসিয়াছেন ওহাদের পরে আপনার এত অধিক অনুগ্রহ কেন কৃষ্ণগোপাল কহিলেন সে কথা শুনিয়া তোমার লাভ কি হইবে বাপু বিপিন ছাড়িলেন না কহিলেন অযোগ্যতার বিচার করিয়া কত লোকের কত দান ফিরাইয়া লইয়াছি তাহার মধ্যে কত ব্রাহ্মণও ছিল আপনি তাহার কিছুতে হস্তক্ষেপ করেন নাই আর এই মুসলমান সন্তানের জন্য আপনার এতদূর পর্যন্ত অধ্যাবসায় আজ এত কাণ্ড করিয়া অবশেষে যদি অছিমকে খালাস দিতে এবং সমস্ত ফিরিয়া দিতে হয় তো লোকের কাছে কি বলিব কৃষ্ণগোপাল কিয়ৎক্ষণ চুপ করিয়া রহিলেন অবশেষে দ্রুত কম্পিত অঙ্গুলিতে মালা ফিরাইতে ফিরাইতে কিঞ্চিত স্বরে কহিলেন লোকের কাছে যদি সমস্ত খুলিয়া বলা আবশ্যক মনে করো, তো বলিও তোমার ভাই হয় আমার পুত্র চমকে বিপিন উঠে কহিলেন কৃষ্ণগোপাল কহিলেন, হ্যাঁ বাপু বিপিন অনেকক্ষণ স্তব্ধভাবে থাকিয়া কহিলেন সেসব কথা পরে হইবে এখন আপনি ঘরে চলুন কৃষ্ণগোপাল কহিলেন না আমি তো আর গৃহে প্রবেশ করিব না আমি এখনি। একান হইতে ফিরিয়া চলিলাম এখন তোমার ধর্মে যাহা উচিত বোধ হয় করিও। বলিয়া আশীর্বাদ করিয়া অস্ত্র নিরতপূর্বক কম্পিত কলেবরে ফিরিয়া চলিলেন বিপিন কি বলিবে কি করিবে ভাবিয়া পাইল না চুপ করিয়া দাঁড়াইয়া রহিল কিন্তু এটুকু তাহার মনে উদয় হইল সে কালের ধর্মনিষ্ঠা এইরূপই বটে শিক্ষা এবং চরিত্রে আপনাকে আপনার পিতার চেয়ে ঢের শ্রেষ্ঠ বোধ হইল স্থির করিলেন একটা প্রিন্সিপাল না থাকার এই ফল আদালতে যখন ফিরিলেন দেখলেন ক্লিষ্ট শ্বেত ওষ্ঠাধর দীপ্ত নিত্র অচিম দুই পাহারাওয়ালার হস্তে বন্দী হইয়া একখানে মোলেন চির পড়িয়া বাহিরে দাঁড়াইয়া রইয়াছে সে বিপিনের ভ্রাতা ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত বিপিনের বন্ধুত্ব ছিল মকদ্দমা এক প্রকার গোলমাল করিয়া ফাঁসিয়া গেল এবং অছিম অল্পদিনের মধ্যে পূর্বাবস্থা ফিরিয়া পাইল কিন্তু তাহার কারণ সেহ বুঝিতে পারল না অন্য লোকেও আশ্চর্য হইয়া গেল মকদ্দমার সময় কৃষ্ণগোপাল আসিয়াছিলেন সে কথা রাষ্ট্র হইতে বিলম্ব হইল না সকলেই নানা কথা কানাকানি করিতে লাগিল সূক্ষ্মবুদ্ধি উকিলেরা ব্যাপারটা সমস্তই অনুমান করিয়া লইল রামতারণ উকিলকে কৃষ্ণগোপাল নিজের খরচে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছেন সে বরাবরই সন্দেহ করিত কিন্তু এতদিনে সম্পূর্ণ বুঝিতে পারিল যে ভালো করিয়া অনুসন্ধান করিলে সকল সাধুই ধরা পড়ে যিনি যত মালা জুপুন পৃথিবীতে আমার মতোই সব বেটা সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আর অসাধুরা অকপট যা হোক কৃষ্ণ গোপালের জগৎ বিখ্যাত দয়া ধর্ম মহত্ব সমস্তই যে কাপট্ট ইহায় স্থির করিয়া রামতারণের যেন এতদিনকার একটা দুর্বোধ সমস্যা পূরণ হইল এবং কি যুক্তি অনুসারে না তাহাতে কৃতজ্ঞতার বোঝাও যেন স্তব্ধ হইতে লঘু হইয়া গেল ভারী আরাম পাইল শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প সমস্যা পূরণ আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন